হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা একদম উড়াধুরা একটা অফার বলতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে পঞ্চাশ টাকা এবং চল্লিশ টাকা গজের অনেক কালেকশন। যেগুলো কালেকশন আছে এগুলো আমরা সেল করব না, যে চল্লিশ টাকা গজও আজকের কাপড় দিয়ে দিব।
মানে চল্লিশ টাকা গজও আছে, মানে এটা অবিশ্বাস্য একটা দাম না বলেন তো?
এগুলো আপু দেখেন, এই যেগুলো একশো তিরিশ টাকা গজ কিনা, এগুলো টুকরা হয়ে গেছে। এগুলো কাপড় এগুলো দিয়ে দিব মাত্র চল্লিশ টাকা গজে।
অল্প পরিমাণে আছে, চিন্তা করা যায় চল্লিশ টাকা গজে কাপড়ও পেয়ে যাচ্ছেন।
আমি চল্লিশ টাকার কাপড়গুলো দেখেন, এগুলো দুই গজ, আড়াই গজ, তিন গজ, এই চন্ডি প্রিন্ট একশো বিশ টাকা তিরিশ টাকা কিনা, এগুলো দিয়ে দিচ্ছি মনে করেন মাত্র চল্লিশ টাকা গজে। এগুলো কাপড় আছে আড়াই গজ, তিন গজ, চার গজ, যে আগে অর্ডার করবেন সেই পাবেন এগুলো।
মানে এখন একটা সুমি ভয়েল নিতে গেলে পঞ্চাশ টাকা গজ, সেখানে আপনারা এরকম আর সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা গজে।
জি, আসল কথা কি আপু, আমাদের এত কাপড়ের মাঝে এই কাপড়গুলো আসলে একদম মনে করেন খালি ঘোরাঘুরি করে, এই জন্য এগুলো এখন অনেক টাকা লস হলো। এটা এটা বাদ, অনেক টাকা লস হলো, এগুলো আমরা এখন দিয়ে ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের নতুন নতুন কালেকশন আগামীতে অনেক আসবে। আর এগুলো কাপড় এক একটা জামার মাপ আছে আসলে দুই গজ, আড়াই গজ, তিন গজ এরকম ভাবে আছে, এগুলো একজন করে নিতে পারবেন। এই কাপড়গুলো জি প্রাইস থাকবে মাত্র চল্লিশ টাকা গজ।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যারা আসলে ওই যে ঘরোয়া বিজনেস করেন, টেইলারিং কাজ করেন বা যারা ব্যবসা করেন, এই ধরনের কিছু কাপড় এগুলো আপনি একশো টাকা গজ অ্যাভেলেবেল সেল করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। এগুলো কাপড় কিন্তু খুবই ভালো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো শেড ডিজাইন করা আছে, এই যে লালের দুইটা আছে,
কম দামের মধ্যে নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চল্লিশ টাকা গজে দেখেন, এখন কোথাও কি চল্লিশ টাকা গজে কাপড় পাওয়া সম্ভব, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যাতে। এবং এগুলো যতটুকু আছে পুরাটাই নিতে হবে, যেহেতু এগুলো টুকরা টাইপের কালেকশন, অল্প অল্প করে কাপড়গুলো আছে।
এগুলো দুই গজ, আড়াই গজ, তিন গজ আছে।
দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো দেখতেছেন মাত্র চল্লিশ টাকা গজ।
এখন যেগুলো দেখবো এগুলো গজ,
যে এগুলো আপনি সবগুলো ছয় গজের উপর আছে। এগুলো আপনি বিশেষ করে শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ খুলে দেন। আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে পঞ্চাশ টাকা পার গজ।
এগুলো কিন্তু পঞ্চাশ ষাট টাকা গজে কোনো জায়গাতেই পাবেন না।
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
মাথা থেকে ধরা শুরু করো।
দেখেন খুবই সুন্দর,
এই কালেকশন গুলো দেখেন,
পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন
এগুলো কিন্তু ছয় গজ, বারো গজ এরকম ভাবে আছে। আসলে যেগুলো ছয় গজের উপরে আছে এই জন্য এগুলোর প্রাইস থাকবে মাত্র,
এগুলোর গজ থাকবে পঞ্চাশ টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা, কিচ্ছু বলার নাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা দুইটা কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন
পঞ্চাশ টাকা গজ, ছয় গজে একটা শাড়ি। এগুলো নিতে হতে গেলে আপনি মিনিমাম দশ গজ কাপড় মিলায় নিতে হবে, কারণ পাঁচশো টাকার কাপড় হলে আমাদের কাছে আপনি কন্ডিশনে নিতে পারবেন। কারণ অনেকে দুই গজ তিন গজ চান, সেগুলো তো আসলে ওইভাবে দেওয়া সম্ভব নয়। দুই গজ তিন গজ করেও আপনি দশ গজ মিল করে নিতে হবে, মানে পাঁচশো টাকার কাপড় নিলে আপনি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে এই কালারটা দেখেন,
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং দামটাও যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করবেন।
জি, প্রাইসটা থাকবে মাত্র পঞ্চাশ। এই যে এটা বেশ দুইটা তিনটা থান আছে, এগুলো আমাদের বিক্রি করতে করতে শেষ।
মাত্র পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা গজে। কত কত কালেকশন আজকে পেয়ে যাচ্ছে না পঞ্চাশ টাকা গজে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
জি
এগুলো কিন্তু সব জর্জেটের মধ্যে থাকছে, জর্জেটের মধ্যে
জি, এগুলো থাকবে সব জর্জেটের ভিতরে। আর এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে অর্গেনজা কাপড়।
টিস্যু,
এগুলো আসলে আপনি জামা এবং শাড়ির জন্য বেস্ট একটা কাপড়। এটার প্রাইসটাও থাকবে আজকে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলো কিন্তু শেড ডিজাইন,
এটাও কিন্তু পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু শাড়ি করলে কিচ্ছু করতে হবে না, শুধু নিবেন আর পরবেন। একটা ছয় গজ শাড়ি মাত্র তিনশো টাকা। এটা শাড়ি ব্যবহার করার পরেও জামার ওড়না বানায় ব্যবহার করতে পারবেন। খুবই ভালো ভালো কালেকশন। এই দেখেন
অনেক সুন্দর,
খুবই সুন্দর।
কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা প্রয়োজন ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আর এগুলো নিতে হলে আপনি খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু এটা একটা অফার কালেকশন। এই কালেকশনগুলো আমাদের কিন্তু ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ম্যাক্সিমাম কাপড়গুলো শেষ হয়ে যায়, কারণ আমাদের পরিচিত কাস্টমারই বেশি।
শেষ হয়ে যায়।
এটা আমরা কিন্তু অফারটা মনে করেন দেখা যাচ্ছে ছয় মাস তিন মাস ছয় মাস পর পর এক একটা এরকম অফার পান আপনারা। এই অফারের উদ্দেশ্য অনেকে বসে থাকে। এই যে দেখেন এর দেড়শো টাকা গজের কাপড়, এটাও পঞ্চাশ টাকা গজ।
মানে এত কমে, মানে এত কমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, আসলে এটা আসলে মিস করার মতো না।
জি জি শেষ করে দেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন। দেখেন সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলমিন সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura, phone number zero one six two zero one seven one eight six three.
আচ্ছা শেষ করে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।